जिंदगी तुझसे रिश्ते निभाते रहे।
হ্যালো ভাই ভাবিরা, welcome to another brand new video. তো আমি এখন কথা বলবো শাকিব খানের সেই স্যাড সংটা নিয়ে।
মন বলে রাখবো যে তোমায় চোখে চোখে,
তো দেখুন, শাকিব খানের এই dorod cinema কিন্তু রিলিজ পাইছে। রিলিজ দেওয়ার পরেও কিন্তু যতগুলা গান আসছিল প্রত্যেকটা গানই কিন্তু ভালো ছিল, কিন্তু কাউকে তেমনভাবে টাচ করতে পারে নাই। কিন্তু এই যে স্যাড সংটা, যারা বাংলা যে গানটা ওইটা গাইছে ইমরান মাহমুদুল, আর হিন্দিটা যে গাইছে তার নামটা এই মুহূর্তে আমার মনে নেই। তবে এই গানটার কথা আমি কিন্তু আজকে একটা ভিডিওর মাঝে বলছিলাম যে এটা ইমরানের কেরিয়ারের সেরা একটা গান হতে যাচ্ছে। কিন্তু দেখুন, আপনারা মিলিয়ে দেখুন, ইমরানের কেরিয়ারের সেরা একটা গানই কিন্তু হতে যাচ্ছে এই dorod সিনেমার স্যাড গানটা। তো এখানে আমি দেখলাম শাকিব খানের অভিনয়, বাহ কি অসাধারণ অভিনয় তার। তার এই অভিনয় দক্ষতার কারণেই কিন্তু সে যে মেগাস্টার কিং খান, এটা কিন্তু বারবার সে প্রমাণ করে। এখানে আরও উল্লেখ করে বলতে হয়, এখানে যা তার এক্সপ্রেশন ছিল ওইটি দেখে আমি মাঝে মধ্যে হতভম্ব হয়ে গেছিলাম। আমি যখন সিনেমা হলে এই সিনেমাটা দেখি, তখন এই গানটা যখন আসে তখন আমার কাছে মনে হয়েছিল হ্যাঁ, এই গানটা নিয়ে আমি কথা বলবো। দেখছেন, আমি কিন্তু কথা বলছি, কথা বলার পরে আপনারাও গানটা শুনছেন, তো কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই জানেন। তবে আমার কাছে পার্সোনালি শাকিব খানের এই গানটা খুব দারুণ লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তবে আমি এখন পর্যন্ত dorod সিনেমার যে কটা গান দেখছি তার মাঝে সবচাইতে ভালো গান ছিল এই ইমরান মাহমুদুলের এই গানটা।
মন বলে রাখবো যে তোমায়।
আর হিন্দি গানটা আমি শুনছি, হিন্দি গানটা যতই শুনি ততই বারবার মনে হয় যে হ্যাঁ, কানের মাঝে হেডফোন দিয়ে গানটা শোনাই যায়। তবে অনেকেই কিন্তু অনেক ধরনের কথাবার্তা বলতেছে যে dorod cinema এই সেই আকরুম বাকরুম, আসলে কিন্তু এই ধরনের কিচ্ছু না। আমার কাছে dorod সিনেমাটা পার্সোনালি খুব ভালো লাগছে, এবং আপনারা যারা যারা দেখছেন আপনারা তো জানেনই যে dorod cinema কেমন লাগছে। তো আপনারা আপনাদের পার্সোনাল মতামত কমেন্ট বক্সে জানাইতে পারেন। আমি একটা কথা বলতে পারি, আমাদের যে আগের যে শাকিব খান ছিল সে কিন্তু এখন আর নাই, ধরতে গেলে সে এখন মারা গেছে। এখন যে শাকিব খান, সেই শাকিব খানই কিন্তু এতদিন পর্যন্ত বাংলা ইন্ডাস্ট্রির দর্শকরা খুঁজছিল, অবশেষে সেই শাকিব খানের দেখা পাওয়া গেছে। আমার কাছে তো পাই পার্সোনালি এই dorod cinema খুবই ভালো লাগছে। আর অনন্য মামুনরেও অনেক ধন্যবাদ যে এই ধরনের একটা সিনেমা উপহার দেওয়ার জন্য। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কাছের মানুষটা ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।